মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমি একটা রান্না করছি, তোমরা দেখো। আমি ছোলার ডাল দিয়ে, মানে ছোলার ডাল বেটে বড়া করে বা ছোলার ডাল বেটে আমি আলু আর কুমড়ো দিয়ে তরকারি করবো। তার জন্য আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি ভিজিয়ে, আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে। এখন এর মধ্যে আমি এক কর মতন আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে আমি এবার এটা পেস্ট করব। আমি বেটে নিয়ে এসেছি ডালটা। এবার দেখো এর মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি আর দিচ্ছি হলুদ, কালো জিরে হলুদ আর লঙ্কা তো বেটে এনেছি, কাঁচা লঙ্কা ওর সাথে। এবার এটাকে আমি মেখে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবে। এবার আমি এটাকে ছোট ছোট করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। ছোট ছোট করে ভেজে নিয়ে ওর মধ্যে আদা তো দেওয়া আছে, আদা কাঁচা লঙ্কা দেওয়া আছে, টেস্টটা ভালো লাগবে। এইভাবে দিয়ে দিয়ে সব ভেজে নেব। এবার একটু উল্টে দেবো, হয়ে গেছে পিঠটা। আমি ছোলার ডালের করছি, তোমরা চাইলে অন্য ডালেরও করতে পারো, মুসুরির ডাল, অড়হর ডাল যা করতে পারো। আর একটু ভাজা হবে, হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে এবার আমি বড়াগুলো ভেজে তুলেছি, আর এই কুমড়ো আর আলু কেটে নিয়েছি। আমি এবার একটু এই তেলে ভেজে নেব। আমি আগে আলুগুলো একটু ভেজে নেব, তারপরে কুমড়োটা দেবো। ভাজার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে আলুর রঙটা ভালো লাগবে। আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভেজে নেব।
ওই বড়া ভাজা তেলের মধ্যেই আমি ভেজে নিচ্ছি। আমি তরকারিটা করার জন্য আমি মশলা তৈরি করে নিচ্ছি। আমি 1 চামচি জিরে গুঁড়ো দিলাম, 1 চামচি ধনে গুঁড়ো দিলাম, 1 চামচি কম হলুদ গুঁড়ো দিলাম। আলুটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি কুমড়োটা দিয়ে দেবো। এর মধ্যে কুমড়োটা দিয়ে আমি ভেজে তুলে নেব। তো 5 মিনিট মতন ভেজে তুলে নেব। এবার আমি 1 চামচি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি একটু জলে একটু যতক্ষণ না ভাজাটা হচ্ছে ততক্ষণ আমি জলে মশলাটাকে ভিজিয়ে রাখবো। এভাবে ভেজানো থাকে, এদিকে ভাজাটা। দেখো আমার আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে আমরা তরকারিটাকে বসাবো। তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এটার মধ্যে আমি এই তেলের মধ্যেই করে নেব। এটার মধ্যে ফোড়ন দেব গোটা এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে তেজপাতা, গোটা জিরে দিয়ে দেবো। মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে টমেটো দিলে খুব ভালো হয়, কিন্তু আজকে আমরা টমেটো তো ব্যবহার করব না, হয়তো আজকে শুক্রবার। এবার মশলাটা আমি কষিয়ে নেব। আমি 1 ইঞ্চি মতন আদা ঘষে নিলাম, নিয়ে আমি দিয়ে দিলাম। আমি আদাটা একটু পরে দিলাম, মশলা দেওয়ার কিছুক্ষণ পরে দিলাম। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে ভালো মতন কষিয়ে নেব।
এবার আমি সব ভেজে রেখেছি বড়ি টড়ি, আমি সব দিয়ে দিলাম। একবারে দিয়ে আমি এবার কষিয়ে নেব। আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল বসিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে দেবো। অবশ্যই গরম জল ব্যবহার করো, টেস্টটা ভালো হবে। তোমরা টমেটো দিতে পারো, টমেটো দিলে একটু ভালো হয়, এটাও খুব ভালো টেস্ট হবে। এই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তোমরা করে খেও, এরকমভাবে রান্না করে খেয়ে দেখো। দেখি ঢাকা খুলে কতটা হলো। আমার তরকারি হয়ে গেছে। আমি এবার ঘি গরম মশলা দিয়ে নেব। আমি গরম মশলা দিচ্ছি চা চামচি, হাফ চামচি। আমি এটা নিরামিষ করলাম, তোমরা চাইলে এটা পেঁয়াজ বাটা দিয়েও করতে পারো। যেভাবেই করবে খেতে খুব ভালো হয়। আমি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিলাম এক চামচের মতন ঘি দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। তোমরা এরকম, আবারও বলছি, তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢেলে নেব। তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। আমার কুমড়ো বড়ার তরকারি কমপ্লিট হয়ে গেল। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো। আমার যদি রান্নাটা ভালো লাগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আবার নতুন রান্না নিয়ে আসবো কালকে।